এখানে জমায়েত হয়েছি। আরজিকরে কয়েকদিন আগে যা ঘটনা ঘটে গেছে, আমরা চাইছি যে অপরাধী এত বড় একটা অপরাধ করে যে করেছে, আমরা এখনো পর্যন্ত মনে করছি যে করেছে সে একার কাজ এটা হতে পারে না, এবং সঙ্গে যারা আছে সকলের যেন উপযুক্ত শাস্তি হয়, একদম প্রকাশ্য দিবালোকে তাকে শাস্তি দিতে হবে।
শাস্তি পাক, শাস্তি দিক, এইটাই আমরা চাই।
আমরা চাইছি যে কঠিন থেকে কঠিনতম তার সাজা হোক।
কঠিনতম শাস্তি হোক।
কারণ সেই কারণে আজকে আমরা রাস্তায় বেরিয়েছি যে আমাদের নিজের পরের যে প্রজন্ম, আমরা নিজের আছি, পরের যে প্রজন্ম তারাও যেন একটুখানি বাঁচতে পারে। আমরা মহিলা মানে কারো ভোগ্য জিনিস নয়, আমরা কারো মানে মহিলা মানে আমরা ভোগ্য নই, আমরাও কারো মা, আমরাও কারো সন্তান, কারো দিদি।
দিদি, সন্তান,
আমরা চাই যে প্রত্যেকটা মহিলা নারী যেন শান্তিতে বাঁচতে পারে।
এর বিচার হোক, এইটাই সবসময় চাইব।
আমরা দেখুন আজকে এত বড় একটা কাণ্ড ঘটে গেছে যে আমরা চাইছি যে পুরুষটা করেছে এবং যে পুরুষগুলো এর মধ্যে রয়েছে তারা সকলে শাস্তি পাক, কিন্তু কোনো পুরুষ জাতিকে আমরা গালাগাল করতে পারছি না, কারণ আমাদেরও সন্তান আছে, আমার বাবা আছে, আমার দাদা আছে, কারণ আমার ভাই আছে, স্বামী আছে।
তাদের শুধু শাস্তি পাক, এইটাই আমাদের সঙ্গে। হ্যাঁ, আমাদেরও তো, হ্যাঁ, আমার স্বামী আছে,
আমরা পুরুষ জাতিকে গালাগাল করতে পারছি না, কারণ কি? কারণ তাদের মধ্যেও আমরা বেঁচে আছি, তাদের সান্নিধ্যে আমরা বেঁচে আছি। কিন্তু যে করেছে পার্টিকুলার তার এবং যারা সঙ্গী রয়েছে তাদের সকলের উপযুক্ত শাস্তি হোক।
তাকে হ্যাঁ কিন্তু শাস্তি চাই।
আপনারা আমরা এই দাবি নিয়ে এসেছি। নালে আজকে এতজন মানুষ, যে এতজন মানুষের কথা যেন আমাদের প্রশাসন রাখেন, আমরা তাই চাইবো। আমি প্রশাসনের কাছে নিবেদন করি যে আপনারা আমাদের এটা ইয়ে দিন, যেন আমরা শান্তি পাই, এইটুকু জেনে যে শাস্তি পেয়েছে একটা এত বড় নৃশংস কাজ করে সে শাস্তি পেয়েছে, এটা যেন আমরা জেনে শান্তি পাই অন্তত পরের প্রজন্মের জন্য।
হ্যাঁ, শাস্তি পেয়েছে, বড় শাস্তি পেয়েছে, সেটাই চাই।
আমার নাম দীপালি ধর।
আমার নাম মিনা বোস।
এই বাইক নেওয়ার আগে আমার লোগোটা নিয়ে নিও। দাঁড়া দাঁড়া।
বাবুদা, হিউম্যান ট্রাফিকিং এর সাথে সাথে
ওই যারা দিচ্ছিল না কই?
We want justice! We want justice! We want justice!
দেখো যেটা তোমাকে জানিয়ে রাখি যে আরজিকরের যে ঘটনা নিয়ে সেটা কিন্তু মহিলারা রাস্তায় নেমেছে আজ রাস্তা তার যে দাবি, সেই একাধিক দাবিতে তারা কিন্তু রাস্তায় নেমেছে জানাচ্ছেন। আমি জেনে নেওয়ার চেষ্টা করবো একজন মহিলার কাছ থেকে তারা কেন রাস্তায় নামছে, তাদের
ওইদিকে ওদিকে নেই কারোর কাছে।
তাহলে।
এইভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা
বিচার পাওয়া যাবে, শুধুমাত্র একটা বিচার নয়। বারবার করে এমন কিছু ঘটবে আর দোষীরা বারবার করে 2 বছর 4 বছর জেল খাটবে, তারপর বেরিয়ে যাবে এবং এই প্রবণতা বাড়তেই থাকবে। আমরা দৃষ্টান্তমূলক।
ব্যাপার।